Welcome to my channel tanutrisha lifestyle, তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে হলো রবিবার, আজকে বছরের শেষ দিন 31শে ডিসেম্বর। আর এই দেখো আমার পুজো করা হয়ে গেছে, স্নান করা হয়ে গেছে। আর এখন বাজে সকাল 10টা। তো 10টার মধ্যে আমি সব কাজটা সেরে নিয়েছি, পুজোও করে নিয়েছি। এখন চা খাবো। আর ননি সোনা ওরাও এখন উঠলো, ওদেরকেও দুধ টুধ খাওয়াবো। তো চলো চা দুধ খেয়ে নিই, দিয়ে একটু বাজারে যেতে হবে। হ্যাঁ, অবশ্যই আমার ব্লগটা দেখতে থাকো। দেখো ননি দুধটা খাওয়া হয়ে গেছে। আর এই যে আমাদের দুজনের চা, এই চাটা আমরা খাবো। আর এই প্যাকেটে এই বিস্কুটগুলো এনেছি না, বিস্কুটগুলো না পুরো ভাঙা। এই বিস্কুট আমি আর কোনোদিনও কাউকে দিতে পারছি না, কিছু না দিতে যাচ্ছি আর ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে। তো চলো চা আর বিস্কুটটা খেয়ে নিই। আর আমাদের বাড়ির সামনে না বিশাল বড় প্যান্ডেল করেছে, জানি না কিসের জন্য। আমার আইডিয়া, মানে আমি গেস করছি যে আজকে 31শে ডিসেম্বর, সেই কারণের জন্য বোধহয় ওরা পিকনিক করবে বলে মাইক টাইক বাজিয়ে প্যান্ডেল করেছে। মানে প্যান্ডেল বলতে কি, ওপরে সেই ত্রিপল টানিয়েছে আর বিশাল বড় বড় বক্স নিয়ে চলে এসছে। আর ননি তো গেটের সামনে গিয়ে ওই মাস্কটা পরে নাচানাচি করছে। আর ও দিদির সহ্য হচ্ছে না, ও দিদি ওকে টেনে টেনে নিয়ে আসছে।
না, গেটের সামনে গিয়ে কেন করবে, বাইরে তো বসে করবো।
তো চলো, ওর দিদি তো ঘর থেকে বেরোয় না, আর ও একটু ঘর থেকে বেরোনোর জন্য পাগল। তো চলো, আমার মনে হচ্ছে একটু বাজারেও যেতে হবে। তো আমি বাজার করে চলেও এসেছি। দেখো দুটো ব্যাগ নিয়ে এসেছি আজকে বাজার করে। তো দেখো আমি বাজার থেকে চলে এসেছি, আর আমি ভুল করে আমার ফোনটা নিয়ে যেতে ভুলে গিয়েছি, সোনার ফোনটা নিয়ে চলে গেছি। তো দেখো আমি ফুরুলি নিয়ে এসেছি, আর বাজার থেকে কী কী এনেছি সেটা আমি পরে দেখ। আর এই দেখো আমাদের মুড়ি নিয়ে নিয়েছি, এটা সোনার, এটা ননির, আর এটা আমার।
আপাতত ওখানে খাবারটা নিয়ে যাও না,
চলো আগে খেয়ে নিই, তারপরে আবার আসছি তোমাদের সামনে কি বাজার করে নিয়ে আসলাম দেখছি, দেখাচ্ছি। আজকে অনেক টাকার বাজার করে নিয়ে এসেছি, 600-700 টাকার বাজার।
তুমি তো ব্যাগে করে নিয়ে।
তো মুড়ি খাওয়া হয়ে গেছে, এবার তোমাদের সাথে শেয়ার করি কি বাজার করে নিয়ে আসলাম। নিয়ে এসেছি একটা স্লাইস পাউরুটি। আজকে আর ব্রাউন ব্রেডটা আনিনি, আজকে নর্মাল ব্রেডটাই নিয়ে এসেছি। এক এক করে বার করছি ব্যাগের মধ্যে থেকে। তো দেখো বার করতে করতে আমার পার্সটাও বার হয়ে গেছে, পার্সটাও ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিয়েছিলাম। আর নিয়েছি 12 প্যাকেট ম্যাগি। আমি ম্যাগিটা 12 প্যাকেট করেই কিনি, কেননা তাহলে একটু 50 পয়সা করে দামটা কম পড়ে। আর 2 প্যাকেট বেকারির বিস্কুট নিয়েছি। আরও নিয়েছি চিড়ে ভাজা। আমি যেদিনকে বড় বাজারে বাজার করতে যাই, মাছ সবজি অনেক কিছু বাজার করি, তোমরা জানো যে আমি এই বেকারির বিস্কুট, চিড়ে ভাজা এগুলো কিনি। আর একটা 10 টাকার বোরোলিনও নিয়ে নিয়েছি, কারণ আমার বোরোলিনের কৌটোগুলো না শুধু হারিয়ে যায়। আর এই প্যাকেটটার মধ্যে, মানে এই কাগজের ঠোঙাটার মধ্যে কী আছে জানো? ও, আর নিয়েছি 4টে লাড্ডু। আর এই ঠোঙাটার মধ্যে আছে ধুনো। আমি দুদিন ধরে ধুনো দিতে গিয়ে দেখছি ধুনোটা একদম ফুরিয়ে গেছে। আমি মাঝখানে ধুনো দিচ্ছিলাম না, তার আগে কদিন সোনা ধুনো দিচ্ছিলো, সোনা ধুনো দিতে গিয়ে এত এত ধুনো দেয় না, সব ফুরিয়ে ফেলেছে। আর এদিকে সবজির মধ্যে নিয়েছি পেঁয়াজ কলি, শীতের সবজি আর কি, যেগুলো হয় আর কি।
পেঁয়াজ কলি তো সোনা খায় না, আমি একাই খাই, ওই জন্য অল্প করে নিয়েছি। আর নিয়েছি বরবটি, বাঁধাকপি, ফুলকপি, গাজর, আর কি এই সমস্তই শীতের সবজি। আর তোমরা তো জানো যে কালারিং সবজি আমার ভীষণ ভীষণ পছন্দ, রান্না করতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। খেতে ভালো লাগুক আর না লাগুক, দেখতে রান্না করতে ভীষণ ভালো লাগে। পাঁচমিশালি সবজি আমার তো প্রায়ই হয়। তো ধনেপাতা, গাজর আর বেগুন। আর শীতকাল মানেই ধনেপাতা, ধনেপাতা ছাড়া শীতকাল ভাবাই যায় না। তো ভেবেছিলাম একটু ডিম নেব, কিন্তু দুটো ব্যাগ অনেক ভারী হয়ে গেছে। ও তার মধ্যে আবার নিয়েছি সিম, তো ওই জন্য আর নেওয়া হলো না ডিমটা আর নেওয়া হলো না। তো ঘরে অনেকগুলো ডিম রয়েছে, শীতটা পড়েছে, আমরা ডিমটা একটু কম কমই খাচ্ছি। গরমকালে মানুষ ডিম কম খায়, আমরা শীতকালে এখন ডিম কম খাচ্ছি, জানি না কেন। যখন যেটা খেতে ইচ্ছা করে তখন সেটাই খাই, কিন্তু হঠাৎ করে দেখছি ডিম খাওয়াটা না কমে গেছে। আর সোনা বলেছিল, মা বাজারেই যখন যাচ্ছ একটু চিকেন নিয়ে এসো, ও তো খুব চিকেন ভক্ত, তো নিয়েছি একটু চিকেন। আজকে একটু বেশি করেই নিয়েছি, সপ্তাহে দুদিন চিকেন করবো বলে। আর নিয়েছি একটু তেলাপিয়া মাছ আর ট্যাংরা মাছ। তো আজকে চিকেনটাই করব, আর ট্যাংরা মাছটা হবে একদিন, তেলাপিয়া মাছটা দুদিন হয়ে যাবে, আর চিকেনও খানিকটা রেখে দেবো, একদিন হয়ে যাবে। আর আজকে ফল কিছু নিইনি, কেননা কালকে একটা দাদা এসেছিলেন, বলেছিলাম ওই দাদাটা এক ছড়া কলা দিয়ে গিয়েছিলো, আর আপেল আর বেদানা আমার ঘরে ছিল।
তো এই দেখো আমরা এখন লাড্ডু খাবো ওই ঘরে গিয়ে। আমি জানি না কদিন ধরে না আমার লাড্ডুর উপরে এত লোভ হয়েছে, লাড্ডু দেখলেই শুধু খেতে ইচ্ছা করে।
তো চারটে লাড্ডু নিয়ে এসেছিলাম, জানি না সোনা বায়না করতে পারে, ও যদি ভালো লাগে ও তাহলে বলবে দুটো খাবো, আর ননি যদি ভালো লাগে ননি তাহলে বলবে দুটো খাবো, আর আমার একটাই, কিন্তু খাচ্ছি লাড্ডুটা। আর দেখো আমাদের বাইরে না ভীষণ জোরে জোরে গান বাজছে, আর ওই দেখো দেখতে পাচ্ছ ওইখানে টানানো হয়েছে হ্যাপি নিউ ইয়ার 2024। আর দেখছো কী সুন্দর আলো দিয়েছে, দিনের আলোতে বোঝা যাচ্ছে না, এগুলো রাতের আলোতে ভালো বোঝা যাবে। তো দেখো আমি তো লাড্ডু খেয়েই যাচ্ছি, আর দুর্ভাগ্যবশত ননিও লাড্ডুটা খাচ্ছে আর বলছে লাড্ডু তো ভীম খায়, লাড্ডু তো ভীম খায়। মনে হচ্ছে যেন সেই কী বলবো, দিল্লির লাড্ডু খেলেও পস্তাতে হবে, না খেলেও পস্তাতে হবে। তো সোনাও খাচ্ছে, দেখি আর একটা কার রয়েছে, আর একটা কার ভাগ্যে জোটে। তো ওই দেখো সোনা নাচ, সোনা বলছি ননি নাচ করতে করতে লাড্ডুটা খাচ্ছে। আর আমাদের এখানে না জোরে জোরে গান বাজছিল, আর ননি না বারবার শুধু সোনা বেরিয়ে যাচ্ছে মুখ দিয়ে, ননি গানের তালে তালে নাচ করছে আর বলছে লাড্ডু ভীমে লাড্ডু খায়, ভীমে লাড্ডু খায়। তবে ননি অর্ধেকটা লাড্ডু খেয়ে না আর খেতে পারেনি, বলেছে লাড্ডু তো ভীম খায়, দিয়ে আমাকে দিয়ে দিয়েছে। তো ওর অর্ধেক লাড্ডুটা সোনা খেয়ে নিয়েছে, আর একটা যেটা এক্সট্রা ছিল ওটা সোনা বললে আমি আর খাবো না, তোমার যখন লাড্ডু খেতে এত ভালো লাগে তো তুমিই খায় লাড্ডু। দিয়ে শেষ পর্যন্ত আমি খেয়ে নিয়েছি লাড্ডুটা।
এরপর আমাদের লাড্ডু খাওয়া হয়ে যাওয়ার পরে আমি ননিকে দেখো স্নান করে দিয়েছি, আর ননি স্নান করে একটুখানি ফোন দেখছে। তো তারপরে আমি এই যে রান্না করতে চলে এসেছি। রান্নাঘরে একটা গাজর, পেঁপে, আলু যেগুলো আর কি আগের সবজি ছিল সেই সবজিগুলো দিয়ে একটা সবজি বানিয়ে নিচ্ছি আর করে নেব মাংস। তার আগে আমি ইন্ডাকশানে একটু ভাতটা চাপিয়ে দিয়েছি। তো দেখো ভাতটাও ফুটে গেছে। এবার যাব হলো ননির সাথে একটু সময় কাটাতে। তো হ্যাঁ, আমি ননির সাথে সময় কাটাতে এসেছি, আর ওদিকে মাংসটা কষিয়ে মাংসতে জল দিয়ে এসেছি, মাংসটা ফুটছে। আর এদিকে আমি ননির সাথে একটু খুনসুটি করে নিচ্ছি। বছরের শেষ দিন, ওকে বলছি যে আজকে হলো 2023-এর শেষ দিন, আজকে একটু আনন্দ করতে হয়, মজা করতে হয়। তো বাজার করলাম, মাংস রান্না করলাম, এটাই হলো আমার আনন্দ মজা। ননিকে এগুলো বোঝাচ্ছিলাম, শেখাচ্ছিলাম, জানি না ও কতটা কী শিখলো। তো দেখো এবার আমাদের লাঞ্চ টাইম। লাঞ্চে কী হয়েছে, এই যে মাংসটা আগেই দেখিয়ে দিলাম, আর এই যে পাঁচমিশালি সবজিটা সেটাও দেখিয়ে দিয়েছিলাম, আর ভাত। আজকে আমাদের দুপুরের লাঞ্চ জাস্ট এইটুকুনি। আর সন্ধ্যেবেলায় মা আসার কথা আছে, দেখি মা আসে কি না। এবার চলো আমরা লাঞ্চটা করে নেব। আর দেখো ননি হারিয়ে গেছে, কোথায় লুকিয়ে পড়েছে।
গুড ইভিনিং বন্ধুরা, তো আমি উঠে পড়েছি খাওয়া দাওয়া করে, আর সোনা ননি উঠে পড়েছে, আর এসেছে মা। মায়ের সাথে যাচ্ছি একটা জায়গায় একটা জিনিস কিনতে, তো দেখি কত কিনে আনতে পারি কিনা। তো চলো।
হ্যাঁ,
তো বাড়ি চলে এসেছি, যেটা আনতে গেছিলাম সেটা পাইনি। ওই কাকুটা বললেন যে ওটা ফিটিং করে তারপর দিতে হবে। আনতে গেছিলাম একটা বাসন রাখার র্যাক, তো আজকে দিয়ে যাওয়ার কথা ছিল, দিয়ে যায়নি, তাই ভেবেছিলাম গিয়ে দেখে নেব। তো দেখলাম, কিন্তু ওটা ফিটিংস করার ব্যাপার আছে, বললো তোমরা বাড়ি নিয়ে গিয়ে পারবে না, আমি ফিটিংস করে দিয়ে আসবো, মঙ্গল বুধবার করে দিয়ে যাবে বলেছে। এখন দেখা যাক, র্যাকটা নিয়ে আসলে তারপর তোমাদের সাথে শেয়ার করবো। আর আমি এখন রান্নাঘরে বুঝতেই পারছো দুধ বসিয়েছি আর চা করবো। সোনার দুধ কর্নফ্লেক্স আর এই যে ননির দুধ, তো এইগুলো আমি এখন দেবো ঠান্ডা করতে মায়ের কাছে।
এবার আমি সিধা পালাবো ভাই।
আমার একটু ঠান্ডা করে দাও তো।
মারতে চলে আসছে, আমি এখন পালাতে লাগে ফটাফট। এবার আমি রেডি পালানোর জন্য। এবারে তুই আমার কাছ থেকে বাঁচতে পারবি না। দেখুন পুকিলার কাছ থেকে বাঁচার জন্য আমাকে কি করতে হয়, এখানে একটা অপশন আছে, সামান দা সিটি বেগার, মানে আমি ওই ভিখারিটাকে ডাকতে পারবো যে মরে গেছে।
আরে
ওদের দুজনের তো হয়ে গেল সন্ধ্যে জলখাবার। আর এই যে আমাদের নিয়েছি বেকারির বিস্কুট আর 2 কাপ চা। আর দেখো সকালবেলায় তোমাদেরকে দেখিয়েছিলাম যেটা আলোটা টানিয়েছিল, মানে আর কি টুনি লাইটগুলো, সেগুলো দেখাচ্ছি আমার ঘরের জানলা থেকেই দেখা যাচ্ছে, ভীষণ সুন্দর লাগছে। আর কিন্তু গানের তালে তালে কিন্তু ননি বাজছে, যদি কপিরাইট চলে আসে ওই জন্য আমি গানটা মিউট করে দিয়েছি। আর দেখো ননি এখানে কি সুন্দর নাচছে গানের তালে তালে। তো ঠান্ডা পড়েছিল বাইরে ভীষণ, ওই জন্য আমি ওকে বেশিক্ষণ থাকতে বারণ করলাম বাইরে, তো একটু নেচে টেচে ঘরে চলে এলো। এবার আমরা রাতের ডিনারের জোগাড় করছি। তো ছিল মাংস আর বানিয়ে নিয়েছি পরোটা, তো একটা মায়ের আর একটা মেয়ের, ওদেরকে দিয়ে তারপর আমি খাবো। আর ওদিকে ননিকেও আমি দুধ রুটি খাইয়ে নিয়েছি। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ফলো অবশ্যই করে দিও। আর হ্যাঁ, বছরের শেষ দিনটা কিন্তু আমি ভালোভাবেই উপভোগ করলাম। তো বছরের শেষ দিন প্রথম দিন বলে কথা নেই, আমি যেদিনকেই ভিডিও বানাই বা তোমাদের সাথে কথা বলি সেই দিনটাই আমার কাছে ভীষণ ভালো হয়ে যায়। আমি মানে দিনের শেষে একটা পরম আনন্দ পাই, পরম তৃপ্তি পাই। তো তোমরা যদি আমার সাথে থাকো, আমি এইভাবেই তোমাদেরকে সাথে নিয়ে পথ চলতে পারবো। আগামী দিনগুলোও চাইবো যে তোমাদের সাথেই থাকি, তোমাদের সাথেই পথ চলি। তো কালকে থেকে নতুন বছরের সবাইকে জানাই অনেক শুভকামনা।